ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট্ট স্বাধীন রাষ্ট্র। বন্ধুরা, আজকে আমরা জানব ভ্যাটিকান সিটির ঐতিহ্য, সংস্কৃতি ও ইতিহাস। প্রথম খ্রিস্টাব্দ থেকে ভ্যাটিকান এলাকার গুরুত্ব শুরু হয় সেন্ট পিটার এর শহীদ হওয়ার পর। খ্রিস্টীয় চৌষট্টি সাতষট্টি সালের মধ্যে সেন্ট পিটারকে এখানেই সমাহিত করা হয় বলে বিশ্বাস করা হয়। আর তার সমাধির উপরে বিশাল সেন্ট পিটার্স বাসিলিকা তৈরি হয়। তারপর মধ্যযুগে ধীরে ধীরে পোপের আসন ও চার্চের প্রশাসনিক কেন্দ্র গড়ে ওঠে। ইতালির একীকরণের পর আঠারোশো সত্তর সালে পোপ তার রাজনৈতিক ক্ষমতা হারান। তারপর রোমান প্রশ্ন নামে এক বিরোধ তৈরি হয়। এগারোই ফেব্রুয়ারি উনিশশো উনত্রিশ সালে ইতালির সরকার ও পোপ পিয়াস একাদশ এর মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। তখন ভ্যাটিকান সিটি একটি আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়। সুতরাং ভ্যাটিকান অঞ্চলের ধর্মীয় ও ঐতিহাসিক সূচনা প্রায় দুই হাজার বছর আগে, কিন্তু আধুনিক ভ্যাটিকান সিটি রাষ্ট্রের আনুষ্ঠানিক সূচনা পায় উনিশশো উনত্রিশ সাল থেকেই। ভ্যাটিকান সিটি দক্ষিণ ইউরোপ ইতালির রাজধানী রোমের মধ্যে অবস্থিত। এর আয়তন প্রায় শূন্য দশমিক উনপঞ্চাশ বর্গ কিলোমিটার। এটি সবচেয়ে ছোট রাষ্ট্র। এটি পুরোপুরি রোম শহর ইতালি দ্বারা বেষ্টিত। আর যদি আকৃতির কথা বলি তাহলে এটি চতুর্ভুজাকার, তবে কিছু অংশ বাঁকা। এখানে কোনো বিমানবন্দর নেই, তবে নিকটতম বিমানবন্দর হল রোমের ফিজিকিস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এছাড়া Vatican Bank Institute for the Work of Religion এটি ভ্যাটিকান সিটির নিজস্ব আর্থিক প্রতিষ্ঠান। Vatican post office Vatican সিটির নিজস্ব ডাক ব্যবস্থা রয়েছে যা তাদের নিজস্ব স্টাম্প ব্যবহার করে থাকে। ভ্যাটিকান রেডিও এটি একটি আন্তর্জাতিক রেডিও স্টেশন যা বিভিন্ন ভাষায় অনুষ্ঠান প্রচার করে। নিজস্ব মুদ্রা ভ্যাটিকান সিটি ইউরো মুদ্রা ব্যবহার করলেও তাদের নিজস্ব কারণে ভ্যাটিকানের প্রতীক থাকে যেটি তারা ব্যবহার করে থাকে। এছাড়া ভ্যাটিকান সিটির নিজস্ব বিচার ব্যবস্থা, পুলিশ বাহিনী এবং সুইস গার্ড নামে একটি সামরিক বাহিনী রয়েছে, যারা মূলত পোপের ব্যক্তিগত নিরাপত্তা প্রদান করে থাকে। খুবই সীমিত সংখ্যক মানুষ, প্রায় আটশো নয়শো স্থায়ীভাবে ভ্যাটিকান সিটিতে থাকেন। এদের জন্য আলাদা কোয়ার্টার, অ্যাপার্টমেন্ট বা কনভেন্ট আছে। সাধারণ মানুষ এখানে বাড়ি বা গাড়ি কিনতে পারে না।
ভ্যাটিকান ব্যাংক, ডাকঘর, রেডিও, অ্যাকাউন্ট ইত্যাদি কাজ করা তাদের দৈনন্দিন কাজ। খাওয়া দাওয়া ভ্যাটিকানে নিজস্ব রেস্টুরেন্ট ও ক্যান্টিন আছে, মূলত কর্মচারীদের জন্য। আবার অনেক রোমের খাবার বা বাজারের উপর নির্ভর করেন। এছাড়া ভ্যাটিকান সিটির নাগরিকদের জীবন যাপনের ধরন খুবই শৃঙ্খলাপূর্ণ ও ধর্মমুখী। সাধারণ বিনোদন বা বাণিজ্যিক জীবন নেই। সিনেমা হল, শপিং মল ইত্যাদি নেই। যাতায়াত সহজ, কারণ এলাকা ছোট, বেশিরভাগ জায়গায় হেঁটে যাওয়া যায়। অর্থাৎ আমাদের সাধারণ জীবনের চাইতে একটু আলাদা। বন্ধুরা, এটা পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশ হলেও তার প্রভাব বিশাল। বন্ধুরা, এই ভিডিওতে ভ্যাটিকান সিটির তথ্য বলার চেষ্টা করেছি এবং ভিডিওতে ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওর সাথেই ছিলাম আমি বিধান দেববর্মা।